আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। আজকে আমরা আপনাদের একটি আবাসিক প্লট দেখাতে যাচ্ছি। যারা অনেক দিন ধরে আমাদের সাথে যোগাযোগ করছেন, তবে স্বল্প প্রাইজের মধ্যে যারা প্লট না পেয়ে হতাশ, তাদের জন্য কিন্তু আজকে চমৎকার একটি প্লট দেখাতে যাচ্ছি। আপনাদের ঠিক চাহিদা অনুসারে আমাদের এই প্লটটি আজকে আপনাদের জন্য আমরা উপস্থাপন করতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই প্লটের সামনে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশের অবস্থান এবং প্লটের চারপাশ দিয়ে পরিবেশটা আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন। এটি হলো সে প্লট। আপনারা দেখতে পাচ্ছেন এই প্লটটি খুবই নিরিবিলি একটি জায়গার মধ্যে পড়েছে এবং এর আশেপাশে প্রচুর পরিমাণে হাউজিংয়ের কাজ বর্তমানে চলমান রয়েছে। আমরা প্লটের চারপাশ দিয়ে ঘুরে ঘুরে আপনাদের প্লটটি দেখাচ্ছি। প্রিয় দর্শক, যারা জানতে চাচ্ছেন প্লটটির অবস্থান কোথায়, তাদের জন্য বলে দিচ্ছি প্লটটি হচ্ছে মানিকগঞ্জ শহরের ভিতরে অবস্থিত। মানিকগঞ্জের বনগ্রাম আবাসিক এলাকার মধ্যেই প্লটটির অবস্থান পড়েছে এবং প্লটটি মানিকগঞ্জ শহরের ভিতরে হওয়াতেও তুলনামূলক কম দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর যারা চিন্তা করছেন এর আশপাশ দিয়ে লোকালয় রয়েছে কিনা, তারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে লোকালয় কেন, এখানে প্রচুর পরিমাণের আবাসিক বিল্ডিং স্থাপন করা হচ্ছে। পাশাপাশি প্লটের পাশ দিয়ে কিন্তু সরকারি যে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সরকারি রাস্তা স্যাংশন অলরেডি হয়ে গেছে। খুব শিগগিরই এখানে কাজ শুরু হয়ে যাবে আশা করছি। তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন প্লটটি আশেপাশে বাউন্ডারি এবং এর পাশে আরেকটি প্লট ভরাট করা হয়েছে। প্লটটি আসলে কাদের জন্য বেশি উপযুক্ত হবে, সেক্ষেত্রে আমি কিছু পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করতে পারি, আপনারা আপনাদের সাথে মিলিয়ে নিতে পারেন। যেমন আপনারা যদি এই মুহূর্তে বাড়ি করতে চান, তার পাশাপাশি খুবই নিরিবিলি শহরের কোলাহলমুক্ত এলাকায় আপনারা বাড়ি করতে চান এবং সাথে সাথে শহরের সকল নাগরিক সুবিধাও যদি পেতে চান, সেই জন্য যদি ক্রয় করতে চান, সেই জন্য এই প্লটটি কিন্তু হতে পারে আপনার জন্য একটি আদর্শ প্লট। কারণ কি, এখানে আপনারা পৌরসভার সকল সুযোগ সুবিধা পেয়ে যাবেন, পানির লাইন এবং বিদ্যুতের লাইন। তার সাথে যারা ইন্টারনেট ব্যবস্থা চাচ্ছেন তাদের জন্যও কিন্তু সুখবর রয়েছে, এর আশেপাশে ইন্টারনেট সংযোগ রয়েছে, আপনারা চাইলে এখানে ইন্টারনেট কানেক্ট করে নিতে পারবেন। আমাদের এই রিয়েল এস্টেট ইন্ডাস্ট্রিতে অনেকের চিন্তা ভাবনা রয়েছে, আমি নিজে থাকবো না, কিন্তু আমার এই জমিটি যদি আমি ভাড়ার জন্য দিই সেক্ষেত্রে এখানে কেমন আয় হতে পারে। তাদের জন্য বলে দিচ্ছি, আশেপাশে প্রচুর ইন্ডাস্ট্রি এবং গার্মেন্টস এরিয়া, তার সাথে এখানে শহর নিযুক্ত থাকায় এখানে অন্যান্য অঞ্চলের মানুষজন কম রেটে আপনার বাসা বাড়ি খোঁজে, তাদের জন্য কিন্তু আপনারা চাইলে এখানে বাড়ি করে এখানে আপনারা চাইলে ভাড়া দিয়ে এখানে আপনাদের নিজস্ব একটি স্বার্থ উদ্ধার করতে পারবেন। আপনারা অনেকে চিন্তা করতে পারেন দেশের বর্তমান সার্বিক পরিস্থিতি নিরাপত্তা নিয়ে সংশয় থাকলেও কেন আপনারা এই জমিটি ক্রয় করবেন। সেই জন্য আপনাদের জন্য একটি ভালো খবর হচ্ছে, এই জমির মাত্র এক থেকে দুই কিলোমিটারের মধ্যেই আপনারা সর্বোচ্চ বলতে গেলে যদি বলি এক কিলোমিটারের মধ্যেই এখানে আপনারা র্যাবের অফিস পেয়ে যাবেন। এখানে র্যাব অফিসের সার্বক্ষণিক প্যাট্রোলিং টিম তারা এখান দিয়ে তাদের এখানে নিরাপত্তা বিশ্লেষণ করে। সেক্ষেত্রে আপনারা যদি চিন্তা করেন নিরাপত্তা নিয়ে কোনো হুমকি রয়েছে কিনা, আমি আপনাদের আশ্বস্ত করতে চাই এখানে নিরাপত্তা নিয়ে আপনারা কোনো প্রকার হুমকির মুখে পড়বেন না। পাশাপাশি পরিবার পরিজন নিয়ে বসতভিটা স্থাপন করে আপনাদের সামাজিক নিরাপত্তা আপনি নিশ্চিত করতে পারছেন। যারা ভবিষ্যৎ উন্নয়ন পরিকল্পনা নিয়ে চিন্তা করেন যে জমির আশপাশ দিয়ে যদি বর্তমানে ইনভেস্ট করে রাখেন ভবিষ্যতে এর আশপাশ দিয়ে কেমন ডেভেলপমেন্ট হতে পারে, এমন চিন্তা ভাবনা যারা করছেন তাদের জন্য কিন্তু সুখবর রয়েছে। এর চারপাশ দিয়ে বিভিন্ন ইম্পর্টেন্ট এরিয়া রয়েছে। এখানে আপনার নখন্ডা থেকে বনগ্রাম এবং গঙ্গাধরপট্টিকে যুক্ত করে দেবেন্দ্র কলেজের সামনে দিয়ে রোডটি আপনার জমির পাশ দিয়েই যাবে। সেক্ষেত্রে আপনি বুঝতেই পারছেন আপনার জমিটি কতটা ভাইটাল রোল প্লে করছে। মানিকগঞ্জের শহরের মধ্যে যারা রয়েছেন তারা জানেন এই এলাকাগুলো কতটা ইম্পর্টেন্ট পৌরসভার জন্য। সে সেদিক দিয়ে চিন্তা করলে আপনার এই জমিটি খুবই খুবই সাশ্রয়ী মূল্যে একটি ক্রুশিয়াল ইনভেস্টমেন্ট হতে যাচ্ছে। এখানে বর্তমানে জমি রয়েছে পনেরো শতাংশ এবং যারা মূল্য সম্পর্কে জানতে চান তাদের জন্য বলে দিচ্ছি, আপনারা অনুগ্রহপূর্বক আমাদের দেওয়া যোগাযোগ নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাদের সকল কিছু বিস্তারিত জানিয়ে দেবো, অথবা আমাদের নিজস্ব অফিসে ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা স্ক্রিনে দেওয়া থাকবে অথবা ডিসক্রিপশনে, অথবা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের অফিসে আপনারা ভিজিট করতে পারবেন। আপনাদের জন্য একটি সতর্কবার্তা থাকবে, জমিটি কিন্তু বেশি দিন আমাদের হাতে নাও থাকতে পারে। এই জমিটির জন্য অনেকেই রিকোয়েস্ট করেছিলেন, তাদের জন্য হয়তো বা জমিটি খুব শিগগিরই সেল হয়ে যেতে পারে। সেই জন্য আপনারা অতি দ্রুত সম্ভব আমাদের সাথে যোগাযোগ করুন এবং জমিটি ক্রয় করার ব্যাপারে উদ্যোগী হন। অনেক বিষয় হয়তো বা তুলে আনতে পারিনি প্রিয় দর্শক, তার জন্য উপস্থাপক হিসেবে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি এবং আজকের মতো বিদায় জানাচ্ছি।